নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec Bangla তে। তো তোমরা কিন্তু ইতিমধ্যে সবাই জানো যে Nabanna Scholarship অর্থাৎ চিফ মিনিস্টার রিলিফ ফান্ড যে স্কলারশিপটা আছে, তো সেটার আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তো তোমাদের কিছুদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে কিন্তু জানিয়েছিলাম যে তোমরা কোন কোন ডকুমেন্টসগুলো জমা করবে বা কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে। তো এখন বিষয় হলো যে এই যে ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথমেই যে ডকুমেন্টসটা আছে, prayer address to the honourable chief minister for financial assistance duly signed by the applicant. তো এখানে তোমার পুরো address, mobile number, email ID সেখানে কিন্তু মেনশন করার কথা এখানে বলা হয়েছে। তো এবার তোমরা যারা যারা নতুনভাবে ক্লাস 11 থেকে 12-এ উঠেছো বা 12 পাস করে কলেজে ভর্তি হবে বা কলেজ পাস করে অন্য কোর্স করবে, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেয়ার অ্যাড্রেসটা অবশ্যই জমা দিতে হবে যখন তোমরা অ্যাপ্লিকেশানটা করবে। তো হয়তো তোমাদের মধ্যে অনেকেই জানো না যে এই প্রেয়ার অ্যাড্রেসটা তোমরা কিভাবে বানাবে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে কিন্তু এই প্রেয়ার অ্যাড্রেস সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদেরকে দিতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করো, তাহলে কিন্তু পুরো বিষয়টা তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু তোমরা একটা লেটার দেখতে পাচ্ছ, তো এটাই কিন্তু প্রেয়ার লেটার হিসেবে তোমরা লিখতে পারো বা যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে তখন এই অ্যাপ্লিকেশানটা লিখে কিন্তু সেখানে তোমরা সাবমিট করতে পারবে। তো বন্ধুরা, কি কি লিখতে হবে, প্রথমেই তোমরা কিন্তু একটা দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে, to the assistant secretary chief minister office Nabanna 325 Sarat Chatterjee road, Howrah 711102। তো তোমরা ভাবছো যে এই যে লেটারটার অ্যাড্রেসটা তোমরা এটা কোথা থেকে পাবে বা আমরা কোথা থেকে পেয়েছি। তোমাদের মোবাইল থেকে বা গুগল থেকে সার্চ করে নেবে, সিএম স্কলারশিপ বলে তোমরা সার্চ করবে। তো সিএম স্কলারশিপ বলে সার্চ করার পরেই তো বন্ধুরা, সেকেন্ড যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে chief minister office government of West Bengal, তো এইটা ক্লিক করার পরে কিন্তু তোমরা একটু নিচে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা যে অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছ, তো এই যে the assistant secretary chief minister office Nabanna, তো এই অ্যাড্রেসটা তোমরা কিন্তু সেম টু সেম লিখে দিতে পারো যে অ্যাড্রেসটা আমরা দেখালাম, এখানে কিন্তু সেম অ্যাড্রেস এখানে লেখা আছে। তারপরে কি করতে হবে, তোমাদের যে বিষয়টা অর্থাৎ যে বিষয়ে তোমরা আবেদন করতে চাইছো, তো এখানে আমরা কি করেছি, স্কলারশিপ পাওয়ার জন্য আবেদনপত্র, অর্থাৎ আমরা তো Nabanna Scholarship নিতে চাইছি, তো সেই জন্য আমরা স্কলারশিপের ওপরে কিন্তু বিষয়টা রেখেছি। তারপরে কি লিখতে হবে, মাননীয় মহাশয়। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে আমি শ্রী অথবা শ্রীমতী, তো এখানে যারা ছেলে তারা শ্রী দিয়ে দেবে আর যারা মেয়ে তারা শ্রীমতী দিয়ে দেবে। তারপরে নিজের নামটা তোমাদেরকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে তোমার বাবার নাম এখানে দিয়ে দেবে শ্রী, তারপরে তোমার বাবার নামটা এখানে দিতে হবে। তারপরে তোমরা কোন বিধানসভা থেকে এই অ্যাপ্লিকেশানটা করছো বা তোমাদের বাড়ি কোন বিধানসভার এলাকার মধ্যে, তো তোমাদের বিধানসভাটা এখানে লিখে দেবে। তারপরে এখানে কি আছে যে এই বিধানসভাটার নাম লেখার পরে বিধানসভার ক্ষেত্রের গ্রামের নাম, অর্থাৎ তোমাদের যে গ্রামটা আছে সেই গ্রামের নামটা কিন্তু তোমাদেরকে এখানে লিখতে হবে। গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে আমি একাদশ শ্রেণীতে। এবার কোন বিভাগ নিয়ে তোমরা পড়াশোনা করছো, এখানে যদি সায়েন্স হয় তাহলে সায়েন্স লিখে দেবে, আর যদি আর্টস হয় তাহলে কিন্তু আর্টস বিভাগ এখানে লিখে দেবে। এবং যদি কেউ দ্বাদশ শ্রেণীতে পাশ করে কলেজে ওঠে তাহলে কিন্তু এখানে প্রথম শ্রেণী বলে লিখে দিতে হবে। প্রথম শ্রেণী লেখার পরে এখানে কোন বিভাগ সেই বিভাগটা কিন্তু এখানে মেনশান করতে হবে। মেনশান করার পরে এখানে আমরা তো একাদশ শ্রেণী দিয়েছি, তাহলে আমরা এখানে স্কুলের নাম কিন্তু লিখে দেবো। তারপরে পাঠরত, তো যদি কেউ কলেজে ভর্তি হয় তাহলে কিন্তু সে কলেজের নামটা এখানে লিখে দেবে। তারপরে কি আছে, 2024 সালের মাধ্যমিক পরীক্ষায় স্কুলের নাম লিখতে হবে, যে কোন স্কুল থেকে তোমরা মাধ্যমিক পরীক্ষাটা পাশ করেছো। তারপরে স্কুলের নাম লেখার পরে এই স্কুল থেকে আমি 53.7% নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। এবার কেউ যদি উচ্চ মাধ্যমিক পাশ করে উত্তীর্ণ হয় তো স্কুলের নামটা সেখানে দিতে হবে এখানে, এবং এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্কুলের নাম, তারপরে থেকে আমি যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে এটা লিখতে হবে। তারপরে কি আছে, আমার পিতা পেশায় একজন ভাগচাষী, আমার পরিবারের বাৎসরিক আয় অত্যন্ত কম হওয়ার দরুন পড়াশুনো করার জন্য নানা প্রকার অসুবিধার সম্মুখীন হচ্ছি। এই স্কলারশিপ পাওয়ার জন্য যাবতীয় কাগজপত্র আমি অনলাইনে আপলোড করলাম। তো বন্ধুরা, এই যে লেখাটা, অর্থাৎ এই স্কলারশিপের যাবতীয় যা কাগজপত্র আমি অনলাইনে আপলোড করলাম, তো এটা লেখার আগে তোমরা কিন্তু এখানে তোমাদের বাৎসরিক কত আয় তোমাদের ফ্যামিলির, তো সেইটা কিন্তু এখানে লিখে দেবে। যদি না লিখতে চাও তাও কিন্তু অসুবিধা নেই, কারণ তোমরা কিন্তু যে ইনকাম সার্টিফিকেট বা বিডিওর কাছ থেকে যে ইনকাম সার্টিফিকেটটা নিচ্ছ সেটা কিন্তু তোমাদের অলরেডি অনলাইনে সাবমিট করতে হবে। তো তোমরা যদি এখানে লিখতে না চাও তাহলে কিন্তু কোনো ব্যাপার নেই, আর যদি তোমাদের মনে কোনো সংশয় থাকে তাহলে কিন্তু তোমরা এখানে লিখে দিতে পারো। তারপরে কি আছে, অতএব মহাশয় আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে দয়া করে আমাকে যদি এই স্কলারশিপ পাওয়ার সামান্য ব্যবস্থা করে দেন তাহলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমার এই ক্ষুদ্র অনুরোধ সহানুভূতির সাথে বিবেচনা করবেন আশা রাখি। তারপরে তোমাদের কি করতে হবে, এখানে বিনীত লিখে তোমাদের শ্রী অথবা শ্রীমতী লিখে তোমার নামটা এখানে লিখতে হবে। গ্রাম বা পোস্ট যেটা আছে সেটা কিন্তু তোমরা এখানে লিখে দেবে। লেখার পরে থানাটা লিখতে হবে, জেলা লিখে দেবে, আর পিনকোড যেটা আছে সেটা কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। এবার তারপরে বাঁদিকে তোমরা যেদিন অ্যাপ্লিকেশানটা করছো বা যেদিন তোমরা এই অ্যাপ্লিকেশানটা লিখছো তো সেই দিনের ডেট কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। তারপরে মোবাইল নাম্বার, তোমার যে মোবাইল নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপরে ইমেল আইডি যদি থাকে দিতেও পারো, আবার যদি নাও থাকে তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে অ্যাপ্লিকেশানটা তোমরা লিখলে, তো এটা লেখার পরে তোমাদের কি করতে হবে, তোমাদের যে কাগজপত্রগুলো আছে তো সেইগুলো নিয়ে গিয়ে কিন্তু এমএলএ অর্থাৎ তোমাদের বিধানসভার যে এমএলএ আছে তো সেই এমএলএর কাছ থেকে কিন্তু তোমাদের একটা সই এখানে নিয়ে আসতে হবে। সেই সইটা নেবার পরেই তোমাদের একটা পিডিএফ বানাতে হবে। সেই পিডিএফটা বানানোর পরে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করার সময় সাবমিট করতে পারবে। তো পিডিএফটা বানাতে হবে, সেদিন আমি কিন্তু বলে দিয়েছিলাম যে 500 কেবির মধ্যে কিন্তু এখানে পিডিএফটা তোমাদেরকে রাখতে হবে। তারপরে এখানে বলা হয়েছে যে recommendation to the honourable chief minister from local MLA অথবা এমপি। তো তোমাদের লোকাল এমএলএ অথবা এমপির কাছ থেকে তোমাদের একটা রিকমেন্ডেশান নিতে হবে। তো তোমরা সেই রিকমেন্ডেশানের যে ফরম্যাটটা, সেই ফরম্যাটটা কিন্তু আমরা আমাদের Telegram Channel দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারো। আর এমনকি তোমরা যদি এমএলএর কাছে গিয়ে তোমাদের বিস্তারিত তথ্য বলো, অর্থাৎ আমি এই স্কলারশিপ নিতে চাই, সেই জন্য আমার একটা রেকমেন্ডেশন লাগবে, তো এমএলএ বা এমপির একটা নিজস্ব একটা প্যাড থাকে, তো সেই প্যাডে কিন্তু তার যাবতীয় ডিটেলস লেখা থাকে, অর্থাৎ এমএলএর নাম, ঠিকানা সব কিছু লেখা থাকে এবং তিনি কিন্তু সেই প্যাডে যদি সই করে দেয় এবং সেই কাগজটাই তোমরা কিন্তু আপলোড করতে পারবে। অতএব তোমরা কিন্তু এই যে এমএলএর রিকমেন্ডেশন ফর্ম যেটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা কিন্তু তোমরা ডাউনলোড করে নিয়ে তোমাদের যাবতীয় যা ডিটেলস এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এমএলএর কাছ থেকে কিন্তু তোমরা এটা সই করিয়ে নিয়ে তোমরা কিন্তু পিডিএফ বানিয়ে সেটা অ্যাপ্লিকেশান করার সময় জমা দিতে পারো। তো বন্ধুরা, এই যে প্রেয়ার অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে দেখালাম, তো এটা কিন্তু আমরা একদম শর্টভাবে লিখেছি, অর্থাৎ খুব একটা বড় করিনি, যাবতীয় যা ডিটেলস একদম কম শব্দের মধ্যে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবার তোমার যদি মনে হয় যে কোনো প্রকার তুমি কিছু যুক্ত করবে তোমার কোনো ডিটেলস, তো অবশ্যই কিন্তু তুমি সেটা করতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলে দেই, এই যে প্রেয়ার অ্যাপ্লিকেশানটা, এটা কিন্তু তোমরা নিজের হাতে লিখে সেটা কিন্তু তারপরে এমএলএর কাছ থেকে সই করিয়ে নেবে। তো এই যে অ্যাপ্লিকেশানটা তোমাদেরকে দেখালাম, এটাও তোমরা কিন্তু সাবমিট করতে পারো। আর যদি মনে হয় তোমরা নিজের থেকে লিখবে, সেটাও কিন্তু তোমরা করতে পারো, সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আর এই যে আমরা বাংলায় লিখে তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু তোমরা ইংলিশে লিখেও তোমরা কিন্তু সাবমিট করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু তোমাদের জানানো যে প্রেয়ার অ্যাপ্লিকেশান কিভাবে লিখবে বা কোন অ্যাড্রেসটা দেবে। তো এরপরেও যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই আমরা তোমাদের যাবতীয় যা সমস্যা সেটা কিন্তু সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।